গাইবান্ধার প্রাচীনতম সাংস্কৃতিক সংগঠন গাইবান্ধা নাট্য সাংস্কৃতিক সংস্থা গানাসাসের আজকে দ্বিবার্ষিক নির্বাচন। এই নির্বাচনে একশো তেইশ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। আজকে এই নির্বাচনে দুটি প্যানেল এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আবু হাবুল এবং সোনা বেলাল। এই দুটি পরিষদে বাইশ জন করে চুয়াল্লিশ জন প্রার্থী কিন্তু এই ভোট যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
এই গানাসাসের কারণে আসলে লাইফ পার্টনারটাও আমি গাইবান্ধায় চুজ করেছি, যাতে গানাসাস আমাকে ছাড়তে না হয়। তো গানাসাসের প্রতি আমার এত ভালোবাসা, এই মাটির সাথে আমার রক্তের সাথে মিশে যাওয়া একটা সংগঠন। আমি চাইবো যে এই সংগঠনে যারাই আসলে দুই পক্ষ ভোট করছে তারা সবাই এই সংস্থার সম্মানিত সদস্য। তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে আসলে আমাদের পূর্বপুরুষ যারা এই মাটিটাকে দান করে গেছে সংস্কৃতি চর্চা করার জন্য, আগামী প্রজন্মকে তৈরি করার জন্য, তো সেটা আসলে চার বছর থেকে চার পাঁচ বছর থেকে আমরা সেই জায়গা থেকে পিছিয়ে আছি। আমরা এই সংগঠনের ইমারত নিয়ে ব্যস্ত, সে মঞ্চ নিয়ে ব্যস্ত। আসলে আমাদের ব্যস্ত থাকা উচিত এই মঞ্চে নাচবে কারা, এই মঞ্চে গান গাইবে কারা, এই মাঠে কারা ঘুরবে, কোন শিল্পীরা ঘুরবে, শিল্পীর সমাগম হবে, আমরা এটাই চাই।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
গাইবান্ধা নাট্য সাংস্কৃতিক সংস্থার দ্বিবার্ষিক নির্বাচন। এই নির্বাচনে আমরা আব্দুর রাজ্জাক সোনা এবং অ্যাডভোকেট হানিফ বেলাল প্যানেলের আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসাবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা নির্বাচিত হলে এই প্রাচীনতম সংগঠনটিকে আরও বেগবান করব এবং এখানে নাটক এবং সাংস্কৃতিক চর্চার বৃদ্ধি করব। নাট্য স্কুল এবং নাট্য কর্মীদেরকে আমরা তাদের অনুশীলনের মধ্য দিয়ে একটি সুস্থ সাংস্কৃতিক অঙ্গনে এই নাট্য সংস্থাকে আমরা বাংলাদেশের মধ্যে একটি অন্যতম সংগঠন হিসেবে মানুষের মনের ভিতরে স্থাপন করব এবং হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনব, এটি আমার দৃঢ় অঙ্গীকার।
আমরা যদি বিজয়ী হই, সাংস্কৃতিক কর্মকাণ্ডকে বেগবান করব এবং এই আমাদের যে কর্মকাণ্ডগুলো আছে, একটা ঐতিহ্যবাহী সংগঠন গাইবান্ধার, এটাকে আমরা এদের কার্যক্রমগুলো যেভাবে আছে এটাকে আরও যাতে আরও বেগবান হয়, আরও কার্যক্রমটা আরও গতিশীল হয়, এটার প্রচেষ্টা রাখবো।
ষোলোই নভেম্বর শনিবার গাইবান্ধা নাট্য সাংস্কৃতিক সংস্থায় দ্বিবার্ষিক নির্বাচন দুই হাজার চব্বিশে কার্যকরী সভাপতি পদে শাহজাহান খান আবু তেষট্টি ভোট পেয়ে এবং সাধারণ সম্পাদক পদে ষাট ভোট পেয়ে advocate A K M Hanif Belal নির্বাচিত হয়েছেন। এছাড়া সহ সাধারণ সম্পাদক পদে রেজাউর রহমান, নাট্য সম্পাদক পদে জান্নাতুল ফেরদৌস জাহিদ, সহনাট্য সম্পাদক পদে গণেশ প্রসাদ সাধন, সাংস্কৃতিক সম্পাদক পদে স্বপন কুমার সাহা, সহ সাংস্কৃতিক সম্পাদক পদে উত্তম সরকার, সাহিত্য ও পাঠাগার সম্পাদক পদে গৌতমাশিস গুহ সরকার, সহ সাহিত্য ও পাঠাগার সম্পাদক পদে রোজিনা নাহিদ শিমুল, কোষাধ্যক্ষ পদে অসীম কর্মকার টিটু এবং সংরক্ষিত মহিলা সদস্য পদে মাধবী সরকার নির্বাচিত হয়েছেন।
অ্যাম্বিশন একাডেমিক কোচিং এ এসএসসি প্রস্তুতি ব্যাচ দুই হাজার পঁচিশ এ ছাত্রছাত্রী ভর্তি চলছে।
এছাড়া কার্যকরী সদস্য পদে মোহাম্মদ আমিনুল ইসলাম খোকন, মোহাম্মদ নজরুল ইসলাম রাঙ্গা, মোহাম্মদ তারিকুল ইসলাম, আফরোজা বেগম লুপু, খন্দকার শামীম আহমেদ, হিল্লল সরকার, বিপুল কুমার দাস, মেজবাউল হক মিঠু, A S M Nahid Hasan Chowdhury Riyad, Saju Sarkar এবং পিন্টু কুমার ভট্টাচার্য নির্বাচিত হয়েছেন। আজকের এই ভোটে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছেন গাইবান্ধা জেলা প্রশাসনে কর্মরত সহকারী commissioner Tapas Chakraborty Tushar. Shahjahan Siraj, Voice of Gaibandha.